এবার আমরা সরাসরি কথা বলবো জ্যোতিকা পালের সাথে। তো আপনি এক নম্বর ওয়ার্ড থেকে প্রতিদ্বন্দ্বিতা।
নমস্কার, আমার নাম মোহর পাল চৌধুরী। আমি বিশ নং বাজারিছড়ার এক।
বাজারীছড়া জিপির এক নম্বর ওয়ার্ডে খুব সুন্দর সুষ্ঠুভাবে আমাদের এখানে
তো এখন আমরা আছি বাজারিছড়ার এক নম্বর ওয়ার্ডে। এক নম্বর ওয়ার্ড থেকে প্রতিনিধিত্ব করছেন তিনজন। তো আমি এবার ভিতরে যাব এবং ভিতরের যে ভোট যারা দিচ্ছেন ওনাদের এই সুষ্ঠু শৃঙ্খল পরিস্থিতি আমি দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকুন। তো বাকি অন্যান্য গিয়েছিলাম আমরা বুথ সেন্টারে, তার মধ্যে থেকে আমরা যতটুকু লাগছে এক নম্বর ওয়ার্ডে খুব সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে হচ্ছে, কারণ এখানে বুথ যে সেন্টার আছে সেখানে ছায়ার ব্যবস্থা আছে। তো চলুন আমরা দেখাই এখানে। তো এখন যারা দাঁড়িয়ে আছেন এখানের মধ্যে মহিলাদের সংখ্যা আমরা দেখতে পাচ্ছি আছেন, পুরুষের সংখ্যা কম। তো তাদের সাথে কথা বলবো, তারা কতক্ষণ থেকে লাইনে দাঁড়িয়ে আছেন বা তাদের কোনো অসুবিধা হচ্ছে না। আপনার নাম কইন?
শিলিপাল।
আপনি এই যে আপনার এক নম্বর ওয়ার্ড, এটা কোন সময় এসে ভোট দিতে? এখন এখন আইছেন, কিন্তু ভোট দিতে অসুবিধা তো নাই আপনার?
আমি তো নাই।
কোন সময় আইছেন ভোট দিতে?
প্রায় মাস ঘন্টা খানেক।
যারা প্রশাসনিক দায়িত্বে আছেন ওনাদেরকে আমরা বিশেষ করে ধন্যবাদ জানাই, কারণ খুব সুষ্ঠুভাবে এখানের যে ভোটদান মতদান প্রক্রিয়া চলছে। আমরা এখানের যে বা যারা আছেন সত্যি এরকম যদি প্রত্যেক সেন্টারে সুশৃঙ্খলভাবে ভোট হয় তাহলে সঠিক ব্যক্তি এবং সঠিক নির্বাচন যে প্রক্রিয়া, ভোট যারা দেবেন তাদের যাতে কোনো ধরনের অসুবিধা না হয়, আমরা এই বিষয়গুলো যাতে লক্ষ্য করি। আর বিশেষ করে এক নম্বর ওয়ার্ডের এই বার্তাটা আমরা সব জায়গায় পৌঁছে দিতে চাই যে নির্বাচন প্রক্রিয়া এরকমই হলে যাতে সবাই ভালো লাগবে, এবং এই মেসেজটা আমরা সবার কাছে দিতে চাই। এই ওয়ার্ড থেকে প্রতিদ্বন্দ্বিতা আছেন তিনজন, তার মধ্যে আমরা প্রথম জনের সাথে কথা বলবো, ওনার নাম হচ্ছে আর গুণময় নাগ। তো কিরকম চলছে আজকের এই নির্বাচন আপনার এই ওয়ার্ডের মধ্যে কিছু বলুন।
খুবই সুন্দর সুষ্ঠুভাবে আমাদের এই বাজারীছড়া এক নম্বর ওয়ার্ডে, বাজারীছড়া জিপির এক নম্বর ওয়ার্ডে খুব সুন্দর সুষ্ঠুভাবে আমাদের এখানে নির্বাচন হচ্ছে, পঞ্চায়েত নির্বাচন।
মোট ভোটারের সংখ্যা
মোট ভোটারের সংখ্যা হচ্ছে আমাদের এখানে এগারোশো একাশি একাশি
মোটামুটি কত সম্পূর্ণ হয়েছে?
ফিফটি পার্সেন্ট সম্পূর্ণ হয়েছে, কোনো অসুবিধা হচ্ছে না, খুব শান্তিপূর্ণভাবে আমাদের এখানে।
অসুবিধা হচ্ছে না?
আমার বিপক্ষে যে দুজন রয়েছেন, একজন হলো জ্যোতিকা রানী পাল, আর একজন আছে আমার প্রতিদ্বন্দ্বী, তার নাম মোহর পাল চৌধুরী।
আপনি যদি জিতেন, আপনি আপনার কি কি প্রধান কাজ থাকবে?
আমি তো আশাবাদী যে আমি মানে জিতবো, জিতার আমার মানে আশাবাদী সম্পূর্ণ।
লোকজনের কিরকম সাপোর্ট পেয়েছে?
সাপোর্ট তো অনেক সাপোর্ট দিয়েছে আমাকে। আমি প্রায় দীর্ঘ তিন মাস যাবৎ আমি এই এলাকাতে আমার আমার ওয়ার্ডে আমি প্রচার চালিয়ে গিয়েছি। আমি আশাবাদী জিতবো। এবং
ধন্যবাদ আপনাকে নিউজ পাঁচ মিনিটের সময় দেওয়ার জন্য। এবার আমরা কথা বলবো আরেকজন প্রতিনিধি আর মোহর পাল চৌধুরী, ওনার সাথে।
নমস্কার, আমার নাম মোহর পাল চৌধুরী, আমি বিশ নং বাজারিছড়ার এক নম্বর ওয়ার্ড থেকে হ্যাঁ ওয়ার্ড সদস্য হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছি। অনেক ভালো লাগছে, সবার সাপোর্ট পাচ্ছি, সবাই অনেক অনেক হেল্প করছে। ওইখানে আমাদের বুথ সেন্টারে কোনোদিনই, আমাদের এক নম্বর ওয়ার্ডের একটা রেকর্ড আছে, কোনোদিনই এখানে কোনো প্রবলেম হয় না। সেম প্রতিবারের ন্যায় এখনই ভালোভাবে চলছে, অনেক সুন্দরভাবে চলছে, কোনো বিশৃঙ্খলা নেই। লাইন বাই লাইন ভোট প্রদান করা হচ্ছে। অ্যাকচুয়ালি জিতার পর আমার এই ওয়ার্ডের সদস্যরাই আমাকে সিলেক্ট করবে, তাই ওরা আমাদের এক ধরনের গার্জেন হিসাবে সিলেক্ট করে। হ্যাঁ, তো আমার দায়িত্ব থাকবে যে আমি গ্রামের সুখ দুঃখ সব কিছু শেয়ার করব, প্লাস যেগুলো যেগুলো প্রবলেম আছে যতটুকু আমার সম্ভব ততটুকু চেষ্টা করব প্রবলেমগুলো সলভ করার।
এবার আমরা তিন নম্বর প্রতিদ্বন্দ্বিতা যিনি আছেন ওনার সাথে আমরা কথা বলবো, জ্যোতিকা পালের সাথে। আমি বিশেষ করে বলতে চাই, আসাম সরকারের এই যে পঞ্চায়েত ইলেকশনে যে যে সিস্টেম করে দেওয়া হয়েছে, যে নির্দলীয় প্রার্থী হিসাবে খুবই সুষ্ঠুভাবে এই এক নম্বর ওয়ার্ডে পরিচালিত হচ্ছে। এবার আমরা সরাসরি কথা বলবো জ্যোতিকা পালের সাথে। তো আপনি এক নম্বর ওয়ার্ড থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তো কিরকম হচ্ছে আজকের এই ভোট দান?
হ্যাঁ, আজকের ভোটদান খুব ভালো হচ্ছে।
জেতার পরে আপনার কি প্রধান কাজ থাকবে?
জেতার পরে মানুষের জন্য সাধারণের সেবা সুযোগ,
জনসাধারণ আপনাকে সেবার সুযোগ করে যদি দেয় তাহলে সবসময় আপনি ওনাদের ওনার
তার পাশে থাকবো।
মানুষের কিরকম সাপোর্ট পেয়েছেন?
মানুষের সাপোর্ট প্রচুর পেয়েছি।
তো জ্যোতিকা পালের পরিবারের সাথে কথা বলবো। আপনি বলেন কিছু, আজকের এই যে ভোটদান এক নম্বর ওয়ার্ডে কিরকম চলছে,
আজকে তো এক নম্বর ওয়ার্ডে খুব ভালোই ভোট চলছে, বহুত ভালো সুবিধা হচ্ছে।
মোট ভোটারের সংখ্যা আর এখন পর্যন্ত মোটামুটি?
এগারোশো একাশি, মোটামুটি পাঁচশো সাড়ে তিনশো চারশো লাখ হয়ে যাব।
তো আজকে আমাদের উদ্দেশ্য ছিল নিউজ পাঁচ মিনিট থেকে প্রত্যেক ওয়ার্ডের কিরকম ভোটদান প্রক্রিয়া চলছে তা উপস্থাপন করার, আপনাদের সামনে তুলে ধরার। এখন পর্যন্ত আমরা এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টা ওয়ার্ড আমরা যাই এবং ছয়টা ওয়ার্ডের সমস্ত কিছু আপনাদের সাথে তুলে ধরলাম। বাজারিছড়া জিপির ছয়টা ওয়ার্ডে আমরা গেলাম এবং সেখানে সব কিছু আপনাদের সাথে তুলে ধরলাম। সঙ্গে থাকুন নিউজ পাঁচ মিনিটের সঙ্গে এবং এরকম আরও খবর পেতে।